এ এ বোকা, তোল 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 তোল, ওই দে চালান, হাসি দেখ দাদাদের। হাসি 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 পাচ্ছে। আমি এলিয়েন এসছি, এলিয়েন মঙ্গল গ্রহের থেকে। বাড়া কখন ঢোকার, চারটের মধ্যে ঢুকলে সব থেকে বেটার হতো। বাড়া কুয়াশা পড়ে গিয়েছে। এই দিক দিয়ে রাস্তা চিনি না তো বাড়া আমি। বাল কিনতে কাঁচরাপাড়ায় গেছি, সেই যেই মাল দেড় হাজার। আরে কোয়ালিটি ভালো না তো, কোয়ালিটির পরে না, কোয়ালিটির পরে না নিয়েছিস? ও এ বোকা, তোল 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 তোল, শালা মালটা হেলমেটই ফেলে দিয়েছে, শালা কানা মুখো লোক, ড্যাশ মুখো। চলো যাওয়া যাক। এ ভিডিও হচ্ছে তো পাপাই, দেখ পেছনে আরো আছে দাদারা, কোথায় চলে গেল। তারপরে মালটা আবার হেলমেট ফেলে দিয়েছিল, তার জন্য আবার দেরি হয়ে গেল। মালটার খুঁজেই পাওয়া যাবে না কোথায়, ওই তো সামনে দেখতে পেয়েছি। চলো কোনো ব্যাপার না, এনজয় তো হবেই। আর আমাকে দেখে যেইভাবে এরা চাটন দিল ভাই সাব। এ আকাশদা কেমন আছো? আমার মাথার থেকে বড় হেলমেট। চারজনাই চারটে bike নিয়ে ভাই সাব ওপি। আরে টিঙ্কু, এ রাদাদা, রাদাদা টিঙ্কু ওরা হেলমেট ফেলে দিয়েছিল রাস্তার মাঝখানে, আবার হেলমেট তুলতে গিয়েছি আমি। হ্যাঁ আসছে আসছে পেছনে, এরকম করে ড্যাশ মুখ। এই এই যে যাচ্ছে পেছনে দুজন, আর আমার পেছনে একজন আছে। আমার মাথার থেকে বড় হেলমেট হয়ে গিয়েছে। আর এই রাত্রিবেলা করে আমরা যাচ্ছি এখন মুকুন্দনগর ঘাটে। কে বোঝাবে শীতকালে এরা তাড়াতাড়ি আসবে তা না, সব এক একটা ভিআইপি জমিদারের ছেলে। তাড়াতাড়ি না এসে এই এখন আসছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা মা মুকুন্দনগর ঘাটে যাবে। পুরো ভিউ আসছে, দেখা যাচ্ছে সামনে, দেখ ভয়েস সব আছে, সব থাকবে, ভয়েস না থাকলে হয় নাকি? পাগল কুত্তায় কামড়িয়েছে। দেখা যাচ্ছে ক্লিয়ার। মাথার টুপি খুলে নেবো, দেখ মাথার টুপি খুলবো না, এসছি যখন এতদিন পরে শয়তানি তো করবোই। হেলমেট কি ছিটতে নিয়ে এসছিস? কোন রাস্তা থেকে কোন রাস্তাতে নিয়ে যাচ্ছে নিজেও জানি না। আর ও হেলমেট নিয়ে এসে হেলমেট না পরে টুপি পরে আছে, মালটার টুপি টান দিয়ে খুলে নিয়ে রেখে দিয়েছি। এই দেখো টুপি,
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
বুকা ইস গালাগালি দিয়ে দিলাম। এই সন্ধেবেলা করে, এই সন্ধেবেলা করে আকাশ দা, এই সন্ধেবেলা করে মুকুন্দনগর ঘাট যাচ্ছে। হ্যাঁ তোমাদের আর কি বলবো। ও চারজন চারটে bike, পেছনে কেউ নেই, শুধু একজন, আমার পেছনে একজন আছে। আর কল্যাণী সীমান্ত থেকে যে দাদাটা এসছে, টিঙ্কু আর ডিসি বলে সেভ করে রেখেছি আমি নাম্বার। টিঙ্কুদা বসে রয়েছে পেছনে, ওর একটা বন্ধু গাড়ি চালাচ্ছে।
এখন যাচ্ছি সেই ভেতর ভেতর দিয়ে, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে জানি না নিজেও। অতটা ভালো ভিউ আসবেও না রাত্রিবেলা, জানি না কতটা সুন্দর আসছে। মোবাইল ক্যাপচার আসছে ভালো, আমার তো মনে হয় না বেশি ভালো আসছে। বন্ধ করে দেবো। টেনে চলো, টেনে চলো বালা, ভালোই দূর এখান থেকে, এখান থেকে ভালোই দূর। টেনে চ, টেনে। ভাই এটা রিলসের জন্য নিচ্ছি, রিলস ছাড়বো তাই ইনস্টাগ্রামে, নালে এই রাতে এতটা সুন্দর ভিডিও আসছে না আমার ফোনে, একটু কমা ফোন, বুঝতেই তো পারছো। অনেক কষ্ট করে গাড়ি ফাড়ি নেওয়া, অনেক কষ্টে ফোন ফোন কী বলবো। সকালবেলা সেই ছটার সময় কাজে যাই, আর দুটো আড়াইটের সময় বাড়ি এসে স্নান ধান করে তারপরে একটু আধটু ব্লগ ভিডিও বানাতে আসি। তো যেদিন যেদিন হয় তো হয়, না হলে না হয়। এই আজকে দাদারা বললো, তারপর আমার আজকে খুব ঠান্ডা লেগেছিলো, জ্বর, শরীর খারাপ, বারবার করে বলছিলো আসতে কিছু হবে না হবে না। তারপর ওষুধ খেয়ে এখন বেটার আছি অনেকটা। তো এখন তাই যাচ্ছি শীতের মধ্যেই এই মুকুন্দনগর ঘাট ঘুরতে। তারপরে ওখানে আবার কিসের চাঁদা কাটছিল, দাঁড়ালাম না।
Thanks for watching.